নীল চোখের গহিনে লুকিয়ে আছে ভালোবাসা। আজকে পড়ছি প্রথম অধ্যায়। শান্ত সরল গ্রামটির নাম পালোয়ানপুর। মাটির ঘর, চারপাশে সবুজ মাঠ, মাঝখানে আঁকাবাঁকা নদী। এ গ্রামেই বড় হয়েছে রূপা। গ্রামের মেয়েদের থেকে সে ছিল আলাদা। শুধু তার রূপের জন্য নয়, তার চোখের জন্য। দুই চোখের গভীরে নীল রং দেখে সবাই অবাক হতো। কেউ বলতো সমুদ্রের রং আছে তার চোখে, কেউ বলতো অরণ্যের রহস্য লুকিয়ে আছে ওখানে। গ্রামের বুড়োরা মাঝে মাঝে ফিসফিস করে বলতো, ও মেয়েটার চোখে একদিন কাহিনী লেখা হবে। সেদিন সন্ধ্যার আগ মুহূর্ত, আকাশে লালচে আভা ছড়িয়ে পড়েছে। রূপা গ্রামের ধুলোমাখা পথ ধরে নদীর ঘাটের দিকে হাঁটছিল। তার চুলে বাতাস খেলা করছিল, কাঁধের নীল ওড়না উঠছিল হালকা ঝাপটায়। মনে হচ্ছিল সে যেন কারো ডাক শুনে এগিয়ে চলেছে, অথচ কাকে খুঁজছে সে নিজেই জানে না। নদীর ঘাটে বসেছিল আরিয়ান। ও ছিল গ্রামেরই ছেলে, তবে অন্য সবার চেয়ে কিছুটা আলাদা। শহর থেকে পড়াশোনা করে ফিরে এসেছে, কিন্তু শহরের ভিড়ে নিজেকে হারিয়ে ফেলেনি। সবার সাথে মিশত, তবু মনটা যেন চুপচাপ, একা। তার সবচেয়ে প্রিয় সঙ্গী ছিল বাঁশি।
যখনই মন ভারী হয়ে যেত, সে বসে যেত নদীর ধারে আর বাঁশির সুরে নিজের মনের কথা খুলে দিত প্রকৃতির কাছে। সেদিনও তাই করেছিল। নদীর বাতাসে ভেসে যাচ্ছিল তার বাঁশির সুর। সুরটা ছিল মধুর, আবার বেদনা ভরা। রূপার পা থেমে গেল সেই সুর শুনে। তার বুকের ভেতর কেমন অজানা ঢেউ তুলল সেই সুর। মনে হলো এই সুর যেন তার নিজের মনকেই বলে দিচ্ছে কত অনুচ্চারিত ভালোবাসা, কত অদেখা কষ্ট, সব যেন মিশে আছে সেই সুরে। ধীরে ধীরে রূপা ঘাটের কাছে এগিয়ে গেল। আরিয়ান সেদিকে তাকিয়ে এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। রূপার চোখে চোখ পড়তেই সে যেন অন্য জগতে চলে গেল। দুজনের দৃষ্টি মিলল, আর সেই মিলনের সময় থমকে দাঁড়াল। রূপা প্রথমে কিছুই বলতে পারল না। শুধু জলের ঢেউ আর বাঁশির শেষ সুর মিলেমিশে এক অদ্ভুত নীরবতা তৈরি করল। অনেকক্ষণ পরে রূপাই প্রথম ভাঙল নীরবতা। তুমি সবসময় বাঁশি বাজাও? আরিয়ান হালকা হাসল। তার কণ্ঠস্বর ছিল গভীর, তবু নরম। না, শুধু যখন মন ভরে যায় বা মন খালি হয়ে যায়, তখন বাজাতে ইচ্ছে করে। রূপা মৃদু হেসে বলল, আজ কোনটা, মন ভরেছে না মন খালি হয়ে গেছে? আরিয়ান কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আজ মন খালি, তাই তো এই সুরে তোমাকে ডেকে আনলাম।
কথাটা শুনে রূপার শরীর কেঁপে উঠল। বুকের ভেতর কেমন একটা অনিশ্চিত অথচ মধুর স্পর্শ অনুভব করল। সে জানত না কেন এই অচেনা মানুষটির কথা এত গভীরে গিয়ে লাগছে। হঠাৎ নদীর বাতাস আরও জোরে বয়ে গেল। রূপার চুল উড়ে এসে গাল ছুঁয়ে গেল। আরিয়ান হাত বাড়িয়ে ওড়নার কোণা ঠিক করে দিল। মুহূর্তটা ছিল ছোট্ট, কিন্তু সেই ছোঁয়ায় রূপার ভেতরে জ্বলে উঠল এক অদ্ভুত আলো। তার চোখে চোখ রেখে বলল, তোমার চোখ যেন আকাশের ভেতর লুকিয়ে থাকা গভীরতা। রূপা লজ্জায় মাথা নিচু করে ফেলল। এতদিনের বহু প্রশংসা শুনেছে সে, কিন্তু এমন সত্যি আর গভীর কিছু শোনেনি। মনে হলো এই ছেলেটি শুধু চোখ দেখেনি, তার ভিতরে লুকিয়ে থাকা ভালোবাসাকেও ছিনে নিয়েছে। নদীর জল, বাতাসের ঝাপটা, পাখির ডাক, সব মিলিয়ে চারপাশে যেন জাদুর আবহ তৈরি হলো। দুজন দাঁড়িয়ে রইল পাশাপাশি, কিছু না বলেই। তবু মনে হলো তারা একে অপরের ভাষা বুঝে গেছে। রূপা হঠাৎ আসতে বলল, জানো, আমার চোখ নিয়ে সবাই কথা বলে, কিন্তু আজ মনে হলো তুমি আমার চোখে যেটা দেখেছ সেটা হয়তো আসল আমি। আরিয়ান শান্ত গলায় উত্তর দিল, হয়তো এ কারণেই আজ আমাদের দেখা হলো। এ কথা বলেই দুজনেই নদীর দিকে তাকালো। মনে হলো নদীও তাদের মনের গোপন কথা বয়ে নিয়ে যাচ্ছে দূরে, যেন এ দেখা, এ অনুভূতি এখন থেকে আর থেমে থাকবে না।
সেদিন প্রথম আলাপ, প্রথম দৃষ্টি আর প্রথম অদ্ভুত টান। অথচ দুজনেরই মনে হলো তারা একে অপরকে বহু জন্ম ধরে চেনে। রূপা যখন ঘরে ফিরছিল, তার হৃদয় বেজে উঠেছিল অদ্ভুত সুরে। মনে হচ্ছিল নীল চোখের গহীনে যে ভালোবাসা এতদিন লুকিয়েছিল, সেটার দরজা আজ খুলতে শুরু করেছে। বন্ধুরা, গল্পটি যদি